15-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 5,25,000 টাকা।
ফুল ক্রোম ফিনিশ টিনিশ, স্টিকারটা দেখেন কত সুন্দর।
ফুল একদম।
প্রতিটা গাড়ি দিতে দিতে আমাদের সঙ্গেই আছে আজ, দেখতেই পাচ্ছেন। ও দাদা কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো আছি। একদম অল্টোর দামে 6 সিটার। কত বলুন?
বলেন। ওয়ান শট
2,40,000, 2,35,000, 2,30,000, কত আগে বলুন?
40, 35, 30,
আপনি যা বলেন তাই দামে দিয়ে দেবো, বলুন।
2 লাখ 25-এ ডান, 25,
2,25,000। আজকে আপনার জন্য 2,25,000 বললাম। যারা ভিডিও দেখছেন যান, আরো ডিসকাউন্ট 20-তে করে দিলাম, 15-তে করে দিলাম।
2 লাখ 20-তে।
20 নভেম্বরের গাড়ি লাইফ টাইম ট্যাক্স করে দেবো, এখন করা নেই, আমি করিয়ে দিয়ে 2 লাখ। এই গাড়ি একবার আসলে আপনি না নিয়ে বাড়ি যাবেন না। সার্ভিস রেকর্ডের সাথে মাত্র গাড়ি চলেছে 9,700 এই 10,700 কিলোমিটার, 10,700 কিলোমিটার অনলি, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজ, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো আমি।
কি বলছো 10,700 কিলোমিটার? क्या बात है, সুপার।
ও 2,20,000 লাগবে না, 2,10,000 লাগবে না, আজকে জন্য 2,05,000 লাগবে না, আজকে লাগবে মাত্র 2 লাখ। আজকে তাও রাখবো না, 2,98,000 টাকাও লাগবে না, 2 লাখ 1,98,000 লাগবে না, 1,95,000 দিয়ে দেবো।
199,
চলুন, 1,30,000 টাকা মাত্র, 1,30,000 টাকা 14-র গাড়ি, 1,95,000 ফিক্সড প্রাইস, 1,55,000 টাকা, 2,20,000, সস্তা সস্তা।
1 লাখ 30-এ, 2 লাখ 20 হাজার টাকায়। আচ্ছা সস্তা।
আরে
আপনারা এই মুহূর্তে দেখছেন আর্টিকাল লাইন, এত আর্টিকা কোন শোরুমে আপনারা পাবেন না, একসাথে এত আর্টিকা গাড়ি।
22-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স।
সুপার,
এটা বড় গাড়ি, লাইফ টাইম ট্যাক্স বিশাল ভ্যালু।
বিশাল ভ্যালু,
একটা লাইফ টাইম ট্যাক্স মানে তার 1 লক্ষ টাকা গাড়ির দাম বেশি বেড়ে যায়। দাদা গাড়ি ক টাকা দাম হলো?
বেশি বেড়ে
আজকে আমি 5টা 6টা গাড়ি ছিল, আজকে রুকু ভাই ফার্স্ট আসার পরে, রুকু ভাই আজকে এই অ্যাড দেখার পরে রুকু ভাইয়ের মাধ্যমে আজকে কেসি অটোমোবাইলকে চিনেছে। আর আপনারা ভালোবেসেছেন, তার জন্য হয়তো আপনারা আসেন। আর আমার ভালো গাড়ি নিতে হলে আগে দেখতে হবে গাড়িটা গ্যাস বসানো আছে কিনা। এটা গ্যাস বসানো নাই, ফুল পেট্রোল গাড়ি দাদা, ফুল পেট্রোল।
ফুল পেট্রোল, আনটাচ গাড়ি,
আপনি যদি বলেন গ্যাস আমি করে দেবো, ওর জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না, আমি গ্যাস লাগিয়ে দেবো।
আর কিছু হবে না।
চলুন 8 লাখ 60 করে দিই, 8.5-এ চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না।
আর একটু নিচে, আর একটু নিচে, হ্যাঁ আমি এটাই
8,35,000 টাকা আমি চ্যালেঞ্জ দিলাম। ডিজেল গাড়ি সবসময় মাথায় রাখবেন, ডিজেল গাড়ি, পেট্রোল গাড়ি কিন্তু ডিমান্ড কম, পেট্রোল গাড়ি কিন্তু তেল সার্ভিস খুবই খারাপ।
ডিজেল,
একদম 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স কমপ্লিট।
ওবি ডিজেল
হ্যাঁ, এটা 4,25,000 টাকা।
4 লাখ।
10 নতুন দাম আছে 15 লক্ষ টাকা। আজকে আসুন 8,25,000 টাকা।
ওকে,
আজকে সেটাও রাখবো না, আসুন কম বেশি করে দেবো। রাখবো দুটো গাড়িরই 3,35,000, 3,35,000, 3,35,000, 3,35,000।
16-র গাড়ি,
16-র গাড়ি 26 ট্যাক্স, 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, দুটোই ডিজেল, দুটোই ডিজেল, 3,35,000 টাকা মাত্র, 35,000 কিলোমিটার চলেছে একদম 1,95,000 টাকা।
দুটো ডিজেল, 3 লাখ 35-এ কুড়ির গাড়ি পেয়ে যাচ্ছে, 1 লাখ 95-এ।
এটাও চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না ডিজেল গাড়ি।
আজ অব্দি কেউ শোনেনি এই প্রাইস। প্রতিটা গাড়ি দিতে দিতে আমাদের সঙ্গেই আছে আজ, দেখতেই পাচ্ছেন। ও দাদা কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো আছি। আজকে তো ফাটাফাটি একদম গাড়ির কন্ডিশন দেখাবো আজকে, একদম ফাটি একদমই তাই, একদম জলের দামে, হাফ দামে করে দেবো সব গাড়ি, হাফ দামে গাড়ি দিয়ে দেবো।
নিউ নতুনের মতো গাড়ি, কিন্তু দাম থাকছে হাফ দামে করে দেবে।
চলুন আজকে সব বিক্রি করে দেবো একদম হাফ দামে।
আর সেই পুরনো কথা, টাকা থাকলেও একদম।
আর গাড়ি না থাকলেও গাড়ি সব রকম হবে।
তো বলেন একবার শুরু বাদে ছোট্ট করে একটু লোকেশন, নতুন নতুন অডিয়েন্স যারা জয়েনিং করলো তাদের জন্য শোনা অতি অবশ্যই দরকার।
কেসি অটোমোবাইল কেয়ার নাম শুনেছেন, কিন্তু অনেকেই ঠিকানাটা একটু ভুল করেন।
একদম
সারা ওয়েস্ট বেঙ্গল যেখান থেকে আসুন, শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে মাথায় রাখবেন অশোকনগর স্টেশন, নর্থ 24 পরগনা অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটার মানিকতলা, আমাদের যশোর রোডের উপরেই আছে। এয়ারপোর্ট থেকে যদি আসেন, এয়ারপোর্ট থেকে যারা ট্রেনে বাই রোডে আসবেন, এয়ারপোর্ট থেকে পাক্কা 27 কিলোমিটার অশোকনগর মানিকতলা, নর্থ 24 পরগনা অশোকনগর, মাথায় রাখবেন অশোকনগর রেল স্টেশন আছে, আমাদের রেল স্টেশনও পাশে, এবং যশোর রোডের সঙ্গেই, যশোর রোডের সঙ্গেই কেসি অটোমোবাইল কেয়ার
একদম। তো আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের XUV 300
XUV 300। একদম গাড়ি হচ্ছে একদম কি বলবো রাজা হাঁসের মতন।
মাখম
গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির কালার দেখুন, গাড়ির সাল দেখুন, আর গাড়ির ভেরিয়েন্ট দেখুন, টপ variant, সঙ্গে সানরুফ, একদম চারটে টায়ার কি আছে brand new, Stepney কি আছে, Stepney unused.
variant, top variant, সানরুফ, brand new, brand new, unused,
একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারে বারবার এক কথা বলে যে স্টেপনি আনইউজ, স্টেপনি আনইউজ। আর চলেছে কত, 12, 14, 15, 17 হাজার কিলোমিটারের মধ্যে।
কত?
আপনি যত গাড়ি দেখছেন প্রচুর গাড়ি আছে, সব 12, 14 হাজার, 15 হাজার কিলোমিটার সঙ্গে আছে
একদম চলা। চলেন এই গাড়িটা আমরা ডিটেলস আমার অডিয়েন্সদের একটু শোনাই, বলেন।
একদম। প্রথমে আমি ভিডিও প্রথমে বলবো, আমরা যা ভিডিও অনেক আপনারা দেখেছেন, আবার নতুন করে আমি আপনাকে বলবো গাড়ির কন্ডিশন, আমরা কন্ডিশন দেখেই গাড়ি তুলি এবং গাড়ির কন্ডিশন ভালো থাকলে আমরা তুলি না।
একদম একদম
এবং আমি নিজে গাড়ি তুলতে যাই, আমি কাউকে দিয়ে তোলাই না, এবং খোদ মালিকের কাছ থেকে গাড়ি তুলি, খোদ ওনারের কাছ থেকেই আমি ডিল করি। আর এটাই আমি নিজেই গাড়ি কিনতে আমি নিজে যাই।
একদম। তবে আনটাচ গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি।
আপনারা যারা ভিডিও দেখছেন তারা একবার বলবেন যে দাদা আমাদের কাছে একটা গাড়ি আছে, আমি নিজে যাবো, আমি কাউকে পাঠাবো না।
একদম।
যাই হোক, শুরুতে 300, মার্কেট প্রাইস 15 লক্ষ টাকা আছে।
বলেন কত সালে একটু ডিটেলস বলেন আগে।
এটা 22শে সেপ্টেম্বরের গাড়ি, 22শে সেপ্টেম্বরের গাড়ি মানে 22-এর লাস্টের গাড়ি।
ওকে,
গাড়ি হয়তো দু বছরের মতো গাড়ির বয়স, আর গাড়ি ফার্স্ট ওনার তো অবশ্যই।
ফার্স্ট ওনার অবশ্যই, ইঞ্জিন কন্ডিশন
আর তার সঙ্গে গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ইঞ্জিনের কন্ডিশন তো একদম নতুন, নিউ গাড়ি নেওয়া আর এটা নেওয়া একই।
নতুন।
15 লক্ষ টাকা দাম আছে নতুন, আজকে 15 লক্ষ টাকা লাগবে না, মিনিমাম কত 5 লাখ ডিসকাউন্ট করবো না 6 লাখ করবো?
ওকে, 5 লাখ, 6 লাখের নিচে করলে ভালো হয়।
চলুন একটাই দাম রাখবো 8,65,000।
8 লাখ 65, আর কিছু হবে না।
হ্যাঁ চলুন 8 লাখ 60 করে দিই, 8.5।
আর একটু নিচে, আর একটু নিচে।
চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আমি এটাই
8,35,000 টাকা আমি চ্যালেঞ্জ দিলাম। ডিজেল গাড়ি সবসময় মাথায় রাখবেন, ডিজেল গাড়ি, পেট্রোল গাড়ি কিন্তু ডিমান্ড কম, পেট্রোল গাড়ি কিন্তু তেল সার্ভিস খুবই খারাপ, ডিজেল গাড়ির তেল সার্ভিস খুব ভালো এবং ডিজেল গাড়ির ডিমান্ডও বেশি এবং ডিজেল গাড়ির দামও বেশি।
ডিজেল খুবই খারাপ, একদম দাম হবে।
মাথায় রাখবেন ডিজেল গাড়ি 8,35,000 টাকা এই রেটে কেউ দিতে পারবে না, আর এবং আর এক পয়সাও কম হবে না। এবং আপনি অল ওয়েস্ট বেঙ্গল যতগুলো শোরুম আছে একবার ঘুরে, প্রতিটা শোরুমে ঘুরে এসে লাস্টবার আমার কাছে আসবেন।
আচ্ছা, এই গাড়িটা লোন করতে হলে কত টাকা ডাউন পেমেন্ট আর কত দিনে গাড়ির লোন কমপ্লিট?
1 লক্ষ টাকা দিলে হয়ে যাবে। কাগজপত্র ওকে থাকলে 3 দিনের 72 ঘন্টার মধ্যে করে দেবো।
কত বছরের অবধি লোন হতে পারে?
এটা 6 বছরের মধ্যে লোন হয়ে যাবে, 6 বছর।
6 বছরের অবধি। চলেন আমরা নেক্সট গাড়িতে যাই। নেক্সট আমাদের i20,
এটাও একে কি বলে,
মধু মধু কালার, রেড বুলবুল, মাকম,
একদম মাখন মাখন, একদম কালারটা দেখুন।
খুব দারুণ।
গাড়ি কি কি ভাবছেন, নতুন গাড়ি 2020 সালের, একদমই দেখ।
কত সালে বলেন দিনি? সত্যি মুখ দেখা যাচ্ছে এখনো, মাথা টাথা আঁচড়ে এসেছিলাম বাড়ি থেকে।
এই গাড়ি দেখলে আমি গ্যারান্টি দিলাম, এই গাড়ি একবার আসলে আপনি না নিয়ে বাড়ি যাবেন না। সার্ভিস রেকর্ডের সাথে মাত্র গাড়ি চলেছে 9,700 এই 10,700 কিলোমিটার, 10,700 কিলোমিটার অনলি, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজ, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো আমি, লাইফ টাইম বলে লাইফ টাইম করে দেবো।
কি বলছো, 10,700 কিলোমিটার? क्या बात है, সুপার। আহ,
ওরে দাদা দাম কত?
অপশন আছে। কত?
কেসি অটোমোবাইল, আপনি বলুন, আপনি বুঝান, আমি আর কথা বলবো না।
আচ্ছা বলবো,
আরে 10,000 কিলোমিটার চলেছে, স্টেপনি কি আনইউজ, গাড়ি কি হতে পারে?
আনিউজ মাটিতে পড়েনি,
গাড়ি মাখন, গাড়ি পুরো চকচক করছে, আগুন ধরেছে গাড়িতে। চলুন চলুন,
আগুন ধরেছে। আচ্ছা কতটা? 50-60 হাজার টাকা থাকলে দিয়ে দিতে পারবে?
একদম 50 60 70 দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। কোথায় আসছেন, কার ভিডিও দেখছেন এবং কার সঙ্গে কথা বলছেন? কেসি অটোমোবাইল কেয়ার, কৃষ্ণ বলছি আমি।
ওকে, এবার আসি প্রাইস।
চ্যালেঞ্জ নিয়ে কথা বলি আর চ্যালেঞ্জিং প্রাইস, আর চ্যালেঞ্জ নিয়ে কথা বলি আর চ্যালেঞ্জ নিয়ে বলবো। তার কেউ যদি আমার নিয়ে সমালোচনা করে করুক, কিন্তু একটা কথা বলবো, সঠিক গাড়ি কিনবেন, সঠিক দামে কিনবেন, আসতে হবে একটাই জায়গায়।
আমার কোনো যায় আসে না।
কোথায় আসবে আপনি বলে দিন।
কেসি Automobile care, price আসি কত টাকা?
right, প্রাইস একদম রেট নিয়ে সবসময় তো রেট নিয়ে গাড়ির কন্ডিশন দেখবেন।
ফিক্স একদম
20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স কমপ্লিট করে 5,20,000 টাকা দাম।
5 লাখ 20।
স্পোর্টস মডেল আছে, গাড়ি দেখতেই পাচ্ছেন একদম।
क्या बात है, 5,20,000 টাকায়। তো next eco, eco না থাকলে মজা আসে না।
next eco, একদম মজা হয় না। ইকো, এই ইকোটার সম্পর্কে একটু আমি আলাদা করে বলবো।
আচ্ছা
ইকোটা সব থেকে ফুল অরিজিনাল পেন্ট, গাড়ি খুব ভালো কন্ডিশন, 4টে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়িতে A to Z ওকে, এবং গাড়িটা এসছে মাত্র 1 ঘন্টা হয়নি এখনো, আধা ঘন্টা হলো, গাড়ির সার্ভিস পালিশ কিছুই হয়নি, আপনার সেইভাবে দেখিয়ে দিলাম আপনাদের।
আচ্ছা, 1 ঘন্টা হয়নি, এইভাবেই দেখিয়ে দিচ্ছি। ওকে,
আর এটা 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স। দাদা 20-র গাড়ি কত সাল?
30 সাল অব্দি।
30 সাল পর্যন্ত ট্যাক্স হবে, এর একটা পজিটিভ।
ওকে,
আর 2 নম্বর কথা হচ্ছে, সব থেকে বড় অনেকেই খোঁজেন যে দাদা আমরা একটু ভালো গাড়ি চাই। ভালো গাড়ি নিতে হলে আগে দেখতে হবে গাড়িটা গ্যাস বসানো আছে কিনা। এটা গ্যাস বসানো নাই, ফুল পেট্রোল গাড়ি দাদা, ফুল পেট্রোল।
ফুল পেট্রোল, আনটাচ গাড়ি।
আপনি যদি বলেন গ্যাস আমি করে দেবো, ওর জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না, আমি গ্যাস লাগিয়ে দেবো, কোনো এক্সট্রা টাকা দিতে হবে না।
আরে আজকে অফার দিচ্ছ নাকি?
অফার অফার।
তাহলে প্রাইস আছে এবার
কারণ কথা হচ্ছে অনেকেই পেট্রোল গাড়ি খোঁজেন, তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি।
একদম এই গাড়ি একদম
আর কেসি অটোমোবাইল কেয়ারের যে ডিমান্ড যেমন করে চেষ্টা করি সেরকম গাড়ি আনার, কারণ একটাই, কাস্টমারের ডিমান্ড, কাস্টমারের খুশি, সেটাই আমার জয়।
একদম খুশি, একদম জয়। চলেন এবার আসি প্রাইস বলেন।
একদম। এটা 3,85,000 টাকা ফিক্স প্রাইস রেখেছি।
আচ্ছা,
যদি কেউ বলেন গ্যাস বসিয়ে দেবো, কোনো টাকা দিতে হবে না, একই দাম 3,85,000 টাকা।
একই দাম। ওকে,
চারটে টায়ার ব্যান্ড নিয়েও গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি খুব সুন্দর, একদম ফুল অরিজিনাল পেন্ট, 20 গাড়ি, 30 সাল ট্যাক্স।
আচ্ছা, তারপরেই দেখাচ্ছি, দেখেন দুখানা আমাদের বোলেরো।
বোলেরো
আমরা প্রথম দেখাবো বোলেরো N10।
বোলেরো একদম।
ওকে বলেন N10টা আগে বলেন।
দেখুন, যারা অনেকে এই নেওটা পছন্দ করেন না, নর্মাল পছন্দ করেন অফিসিয়াল কাজে, আবার কেউ বলছেন আমি পার্সোনাল ইউজ করব, সেও ইউজ করতে পারেন, যেমন ইচ্ছা যার ইচ্ছা তেমন।
আচ্ছা
এটা 21শে ডিসেম্বর 22-এর গাড়ি বলতে পারেন, 8,35,000 টাকা।
চলে আসুন।
আসুন আজকে 8,35,000 লাগবে না, একটাই দাম রাখবো 8,25,000 টাকা। চলুন 8,25,000, 2021-এর ডিসেম্বর 22-এর গাড়ি আছে, N10, নতুন দাম আছে 15 লক্ষ টাকা।
8,25,000, 2000।
আজকে আসুন 8,25,000 টাকা।
ওকে,
আজকে সেটাও রাখবো না, আসুন কম বেশি করে দেবো।
তার জন্য আসতে হবে।
একদম।
আচ্ছা, তারপরের গাড়িটা,
এটাও 8,20,000 টাকা, এটাও 8,20,000, 22-এর গাড়ি দাদা,
এটাও 8,20,000, 22-এর, নতুন গাড়ি,
22-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স।
সুপার,
এটা বড় গাড়ি, লাইফ টাইম ট্যাক্স বিশাল ভ্যালু।
বিশাল ভ্যালু,
একটা লাইফ টাইম ট্যাক্স মানে তার 1 লক্ষ টাকা গাড়ির দাম বেশি বেড়ে যায়। দাদা গাড়ি ক টাকা দাম হলো?
বেশি বেড়ে
এবং এটা BS4 আছে, B4 আছে, এটা BS6 এ যা থাকে সবকিছু করে দেওয়া হবে, মালপত্র সব আনা আছে, চারটে পাওয়ার উইন্ডো এবং রিমোট এবং সেন্টার লক সব করে দেবো।
সব কিছুই পেয়ে যাবে নিশ্চয়,
হ্যাঁ, সবকিছু আমি করে দেবো, একদম B6 কে যা থাকে আমি সেম টু সেম করিয়ে দেবো।
সেম টু সেম করে দিই।
8,20,000 টাকা।
8 লাখ অন the টেবিলে হবে, সেটার জন্য একবার আসতে হবে।
আসুন কম বেশি অবশ্যই হবে। অল্টারনেটিভ
আচ্ছা, তা দেখাবো আর্টিগা, ভরপুর আর্টিগা,
আর্টিগা, আজকে আর্টিগা আটখানা আছে।
আটখানা। আচ্ছা, ফার্স্ট আর্টিগা থাকছে আমাদের।
16 নভেম্বরের গাড়ি, 16 নভেম্বরের গাড়ি, 26শে নভেম্বরে ট্যাক্স আছে।
ওকে,
এটা 4,75,000 টাকা পড়বে।
4,75,000। ওকে, আচ্ছা, তারপরেরটা আছে
এটা আছে, দেখুন গাড়িটা দেখুন, 1800 08B 1800,
নিশ্চয়ই খুব দারুণ, দুটো হরেন লাগানো আছে, দুটো ফগ ল্যাম্প লাগানো আছে, সামনে গার্ড লাগানো আছে, ডোর ভাইজার, আবার লাইফ টাইম ট্যাক্স,
একদম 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 লাইফ টাইম ট্যাক্স আছে, আবার লাইফ টাইম ট্যাক্স,
আবার হোয়াইট কালার,
হ্যাঁ আবার হোয়াইট কালার, 15-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 5,25,000 টাকা ফুল।
ফুল ক্রোম ফিনিশ টিনিশ। স্টিকারটা দেখেন কত সুন্দর সাইড দিয়ে স্টিকার আছে।
একদম একদম একদম। গাড়ির ভিতরটাও খুব সুন্দর, দেখাতে বলবো।
8 লাখ কত বললেন?
5,25,000,
5,25,000। এটা কি ফিক্স এন্ড ফাইনাল আর্টিকার ক্ষেত্রে আজকে সব?
এটাই ফিক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফিক্স।
ওকে, তবে লোন নিয়ে কি বলছো? আর্টিকার ক্ষেত্রে 1 লাখ 70-80 চলে আসুন।
লোন নিয়ে 70-80 দিলে হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা
তারপরেও আর্টিগা আছে, এটা 13 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, মাত্র 3,35,000 টাকা, 3,35,000।
3,35,000।
এছাড়া আরো আর্টিগা আমাদের ঢুকছে, আপনারা দেখাতে পাচ্ছি না এবং জায়গাও নেই, আমাদের শোরুমেও আছে কিছু গাড়ি।
আচ্ছা, মাঠ ফুল বুক।
ফুল একদম বুক আছে।
আচ্ছা, তারপরের গাড়িটা
এটাও আছে 15-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আমি করে দেবো।
15 করে দেব
15 মাথা রাখবেন, 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো এবং লাইফ টাইম বলে লাইফ টাইমও করে দেওয়া যাবে। 15 গাড়ি 25 সাল, এই 30 সাল পর্যন্ত ট্যাক্স করে মাত্র 4,60,000 টাকা এবং ZXI plus এবং গাড়ি শোরুম কন্ডিশন, গাড়ি না আসলে আপনি অ্যালয় আছে চারটেই
4 লাখ 60। ZXI plus. আচ্ছা, অ্যালয় হুইল আছে আবার নিশ্চয়ই। ভিতরে হোয়াইট টাওয়াল দিয়ে ফুল সিট কিন্তু দারুণ করা আছে।
ফুল সেট একদম। 4,60,000, কোনো দামাদামি করবেন না এসে, গাড়ি কন্ডিশন সেই লেভেলই আছে
তার কারণ আজকে কি চ্যালেঞ্জিং প্রাইস আর্টিকা গুলো?
একদমই তাই। 4 লাখ, হ্যাঁ
আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে আর্টিকা গাড়িগুলো অনেকে কেনে, তার কারণ সেগুলো ভাড়া খাটায়, ব্যবসা।
একদম।
তো এই গাড়িগুলোর সাসপেন্সার বলেন, বডি বলেন, ইঞ্জিন বলেন, মেকানিক্যাল বলেন, আমার অডিয়েন্সদের একটু বলেন,
আপনার চালানোর পরে টেস্ট ড্রাইভে দেওয়ার পরে যদি কোনো প্রবলেম থাকে সম্পূর্ণ আমার ওই দামের মধ্যেই, ও নিয়ে টেনশন করতে হবে না, আপনি একবার আসুন।
একবার আসুন নিশ্চয়, এর উপরে আর কোনো কথা হয় না।
হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, নেক্সট আমাদের
16 আগস্টের গাড়ি, 16 আগস্টের গাড়ি, 26শে আগস্টের ট্যাক্স আছে, ডিজেল ভার্সন আছে এবং সামনে বাম্পার, পিছনে বাম্পার এবং পুরো ক্রোম দিয়ে সাজানো এবং এলসি টিভি আছে, ক্যামেরা আছে, সব কমপ্লিট করে দিয়ে।
সিট কভারও খুব দারুণ, লেদারের মতো, সুপার নাম্বার, क्या बात है, খুব দারুণ।
আর গাড়ির নাম্বারটা দেখুন 0999, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
999, অনলি 4,70,000
এই রেটে আমি চ্যালেঞ্জিং প্রাইস বললাম, এই রেটে কেউ দিতে পারবে না, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে একটাই দাম, নাম কেসি অটোমোবাইল কেয়ার, এছাড়া এই রেটে আর কেউ দিতে পারবে না।
নিশ্চয়ই। ওকে, আচ্ছা, তারপরে নিউ শেপ,
হ্যাঁ, এটা একটু আপাতত বুকিং আছে, কথাবার্তা চলছে, লোনে আছে, যদি মিস হয়ে যায় আপনারা যোগাযোগ করতে পারেন।
কথাবার্তা চলছে। আচ্ছা, ওইভাবে বলে দাও, যদি মিস হয়ে যায় তাহলে পেয়ে যাবে।
এটা 21-এর গাড়ি, 26 ট্যাক্স, দাম মাত্র 7,80,000 টাকা,
7 লাখ 80, 21-এর গাড়ি পাবে নিশ্চয়ই।
21-এর গাড়ি।
আচ্ছা, তারপরেরটা এটা
এটা হচ্ছে আপনার 15-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো, 4,70,000 টাকা।
15, ওকে,
এবং গাড়িও খুব সুন্দর দেখছেন, ফুল অরিজিনাল পেন্ট আছে, 4,70,000, ডিজেল ভার্সন একদম।
4 লাখ 70-এর। প্রতিটা আর্টিকায় কিন্তু বাম্পার আছেই আছে, বাম্পার কোনোটাই নেই যে মিক্স, কোনোটাই বাদ নেই, প্রতিটাই আছে। আর তারপরেও কিন্তু আমাদের আবারও আর্টিকা আছে।
আবারও আর্টিগা আছে, এটাও খুব ভালো, 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, একদম 14-র গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স কমপ্লিট।
এটা কত সালে? ব্র্যান্ড নিউ টায়ার, ওবি ডিজেল,
হ্যাঁ, এটা 4,25,000 টাকা।
4 লাখ 25।
হ্যাঁ, এখনো রেডি হয়নি, কেবল এসছে গাড়িটা,
আচ্ছা, রেডি হলে তো আবার দুলহানের মতো হয়ে যাবে, কোনো ফিনিশ টিনিশ করলে।
একদমই তাই।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের অল্টো নিউ শেপ, কতটা চলা,
অল্টো স্টেপনি আনইউজ, আরে 20 নভেম্বরের গাড়ি, আরো হোয়াইট কালার, স্টেপনি আনইউজ, মাত্র 60,000 চলেছে, 16,000, মাত্র 16,000, 16,000 চলেছে অল্টো।
ওবি হোয়াইট কালার, অনলি 16,000 চলা অল্টো। কত?
এটা হচ্ছে তোমার 20 নভেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স করে দেবো, এখন করা নেই, আমি করিয়ে দিয়ে 70,000 টাকা করে দেবো, 2,70,000, 20-র life time.
কি life time tax, heavy white colour, মানে অসাধারণ প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস। স্ক্রিনে নাম্বার দিয়েছে, অতি দ্রুত ফোন করতে হবে এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে আসতে হবে কোথায়? KC automobile care. আচ্ছা, তারপরে অ্যামেজ
হুন্ডা অ্যামেজ, যারা ডিজেল গাড়ি চাইছেন, যারা অনেকেই চাইছেন, যারা সুইফট ডিজায়ার ইউজ করবেন বা তেল সার্ভিসের জন্য কোনো গাড়ি নেবেন, তাহলে এটা নিতে পারেন।
দুখানা আছে,
গাড়ির 23 থেকে 24 সার্ভিস।
সুপার হুন্ডাই অ্যামেজ
হুন্ডা অ্যামেজ 13 গাড়ি, 28 ট্যাক্স, মাত্র 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000।
এটাও চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না ডিজেল গাড়ি।
আজ অব্দি কেউ শুনেনি এই প্রাইস, কেউ দিতে পারবে না। আচ্ছা, তারপরেরটা
এটা হচ্ছে 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো, মাত্র 2,25,000 টাকা, 2,25,000, একদম সস্তা দামে।
ওকে 2,25,000 আর 1 লাখ
1,95,000।
1,95,000, 2,25,000, যার যেটা ইচ্ছা দুখানা রাখা আছে, অতি দ্রুত চলে আসুন আর গাড়িগুলো নিজের করে নিন। তো নেক্সট থাকছে 6 সিটার,
6 সিটার, একদম 6 সিটার, 6 সিটার মানেই হচ্ছে কিউই, একদম চলে আসুন।
বাড়িতে একটা মানুষ বেশি, চলে আসুন
6 সিটার, 7 সিটার নিতে গেলে অনেক প্রাইস পড়ে যাচ্ছে, 7 লাখ 8 লাখ পড়ে যাচ্ছে। আজকে 6 সিটার একজন কমাবে এই তো। 6 সিটার, 6 সিটার কেউবি 100,
একদম। ওকে, কত সালের?
কেউবি 100, 17 গাড়ি, 27 ট্যাক্স, গাড়ি একদম ঝাক্কাস, রেড কালার, অরিজিনাল পেন্ট, কি অরিজিনাল পেন্ট।
ও অরিজিনাল পিন, দারুণ, টায়ার কন্ডিশন খুব
আর সব থেকে এক্স আর্মির গাড়ি, গাড়ির একদম বাড়ি বসার গাড়ি, আর্মি ডিফেন্সের লোকের গাড়ি, গাড়ি খুব যত্নে ছিল,
যত্নে ছিল। আর এইসব গাড়ি আমার কাস্টমার চাই একদম।
চায় একদম তাই।
বলেন, 2020-র গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ওকে, কত টাকায়?
2017 গাড়ি, 27 ট্যাক্স। আরে কত দেবেন? এটা অল্টোর দামে দেবো, একটা অল্টো চ্যালেঞ্জিং, এটা অল্টো, অল্টো দাম কত?
কত? <laughs> অল্টো দামে কেউ বি।
17 গাড়ি 2.5 লক্ষ টাকা নিয়ে নেবে, 18 গাড়ি 2.5 লক্ষ টাকা নিয়ে নেবে।
আচ্ছা
আজকে তাও নেবো না আমি আজকে, একদম অল্টোর দামে 6 সিটার।
কত
কত বলুন?
বলেন? ওয়ান শট
2,40,000, 2,35,000, 2,30,000, কত আগে বলুন?
40, 35, 30,
আপনি যা বলেন তাই দামে দিয়ে দেবো, বলুন।
2,25,000 ডান, 25,
2,25,000। আজকে আপনার জন্য 2,25,000 বললাম। যারা ভিডিও দেখছেন যান, আরো ডিসকাউন্ট 20-তে করে দিলাম, 15-তে করে দিলাম, মাত্র 15 টাকায় ডান।
2,20,000-তে 15ই।
2,15,000 টাকায় 6 সিটার একটা অল্টো গাড়ি পাবেন না, পাবেন কেউবি 6 সিটার একটা অল্টো গাড়ির দামে।
আচ্ছা, এটা একটু চ্যালেঞ্জিং আমার অডিয়েন্সদের করি, 2,15,000 টাকায় কেউ বি 2017-র গাড়ি পাবে?
আর এটা কেসি অটোমোবাইল কেয়ার। হ্যাঁ, আরে কেউবির কথা বাদ দিন না, যে কোনো গাড়ি পাবেন না, আরে অল্টো গাড়ি হবে না,
আসতেই হবে ভাই, আর কিছু বলারই নেই। এবং লোনও করতে পারে।
রেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম লোনও করিয়ে দেবো।
আচ্ছা, দুপাশে দুখানা
কিন্তু অনেকে দামাদামি করেন, এসে দামাদামি করবেন না, এটি হচ্ছে আমাদের অনুরোধ।
নিশ্চয়, মানে ভিডিও করা মানে একটু চ্যালেঞ্জিং প্রাইজের সাথেই করা, তার কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ, সাথেই করা, একদম একদম। দেখুন দুটো ওয়াগনার আছে, দেখুন দুটো ওয়াগনার আছে, 15-র 18-র, যার যেরকম বাজেট আর কি।
দুখানা আছে, 15 18, একদম একদম।
দাদা
আচ্ছা, প্রথম 18 রেড বুলবুল মধু,
একদম একটাই দাম রাখবো, 3,10,000 টাকা, ফুল অরিজিনাল পেন্ট এবং 40,000 চলেছে সার্ভিস রেকর্ডের সাথে, এবং চারটে tyre brand new, first owner গাড়ি। গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির লুক দেখুন, একদম নিউ কন্ডিশন, পুরো গ্যারেজের মধ্যে থাকতো গাড়ি, একদম সেই লেভেলের গাড়ি।
ব্লু আই, সেই লেভেলের গাড়ি, 2018, ওকে, 28 ট্যাক্স।
2018-র গাড়ি, 28 ট্যাক্স। আচ্ছা, এটা দেখুন 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স করবো।
আচ্ছা, তারপরে এটা 15,
কত দাম দাঁড়া? 2.5 লক্ষ টাকা লাগবে না। কত দেবো? 2 লাখ 20 লাগবে না, 2 লাখ 10 লাগবে না, আজকে দিল 2 লাখ 5 লাগবে না, আজকে লাগবে মাত্র 2 লাখ। আজকে তাও রাখবো না, 2,98,000 টাকাও লাগবে না, 2 লাখ, এই 1,98,000 লাগবে না, 1,95,000 দিয়ে দেবো।
199,
চলুন, চ্যালেঞ্জ, আবার চ্যালেঞ্জ ছুড়লাম, আবার চ্যালেঞ্জ করলাম, আবার চ্যালেঞ্জ নেবো।
1,95,000,
কেসি অটোমোবাইল এইভাবে গাড়ি বিক্রি করে, এরকম কথাই বলবে। কম পয়সা গাড়ি নিতে আসলে আসতেই হবে কোথায়?
KC automobile care,
KC automobile care. এবং গাড়ির কোয়ালিটি
দারুন, A1।
A1 condition
তবে অডিয়েন্সদের বলবো চিন্তার ভাবনা পরে করবেন, যাদের শখ এবং স্বপ্ন আছে ইউজ কার কিনবো, কম দামে ভালো গাড়ি, অতি দ্রুত চলে আসুন।
একদম।
তার কারণ গাড়ি কিন্তু এক পিস দেখবে হাজার হাজার জনা, তো কেউ না কেউ এসে নিয়ে চলে যাবে। ফোন করলে দাদা গাড়ি আছে না নেই,
আর সব থেকে বড় কথা, গাড়ি নেওয়ার আগে অবশ্যই দুটো শোরুমে যাবেন, যাচাই করার দায়িত্ব আপনাদের। অবশ্যই যাচাই না করলে বুঝবেন না কেসি অটোমোবাইল ক টাকা নিচ্ছে, অন্য জায়গায় ক টাকা লুটে নিচ্ছে।
একদম
একবার অন্তত আপনাদের অনুরোধ, আপনারা অন্য শোরুম গিয়ে যাচাই করবেন, আর নাহলে বুঝতে পারবেন না।
যাচাই করবে,
শুধু রেট দেখলেই হবে না, গাড়ি কোয়ালিটি মেনটেন আছে কিনা, গাড়ি কোয়ালিটি কিরকম আছে, ইঞ্জিন করা আছে কিনা, অরিজিনাল পেন্ট আছে কিনা, অরিজিনাল পেন্ট কত পার্সেন্ট আছে, এগুলো আপনারা দেখতেই হবে। আর না হলে আপনারা ঠকে যাবেন। আর সব থেকে কেসি অটোমোবাইল কেয়ারে লাস্টে আসবেন, দেখুন, বিবেচনা করে গাড়ি নিয়ে চলে যাবেন।
একদম
আর কেসি অটোমোবাইল যা বলে, আজকে আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আজকে আছে বলে আমি এইখানে। আজকে আমি 5টা 6টা গাড়ি ছিল, আজকে রুকু ভাই ফার্স্ট আসার পরে, রুকু ভাই আজকে এই অ্যাড দেখার পরে রুকু ভাইয়ের মাধ্যমে আজকে কেসি অটোমোবাইলকে চিনেছে। আর আপনারা ভালোবেসেছেন, তার জন্য হয়তো আপনারা আসেন আর আমাকে বিশ্বাস করেছেন। আর আমি চোখে চোখ রেখে কথা বলছি, এখনো বলবো, যখন আসবেন তখনও বলবো, গাড়ির কন্ডিশন মেনটেন করি।
একদম। এর আগে তো প্রচুর মানুষ কিনেছে।
আমি সেরকম গাড়ি ভুল প্রচুর বার একবার এক কথা বারবার বলি, আমরা অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না, আমরা ইঞ্জিন বানানো গাড়ি বিক্রি করি না, এরকম 100 বার বলি, আবার বলবো। আর চ্যালেঞ্জিং প্রাইস রাখবো, আর এরকম ভাবেই গাড়ি ব্যবসা করে যাব।
তবে একটাই কথা আমি বলবো, আমরা সবাই মিলেমিশে থাকলে যে কোনো জিনিস আমরা বহুত এগিয়ে নিয়ে যেতে পারি।
একদমই তাই,
ভিডিওটি বানাই, ভিডিওটি আপনারা দেখেন, আপনাদের ভালো লাগে, আপনারা আসেন, গাড়ি কেনেন, তার জন্যই কিন্তু দাদা stock new new.
New new রাখি।
ওকে, আচ্ছা, দুখানা হোয়াইট কালার,
হ্যাঁ, দুটো অপশন। অনেকেই আছেন গাড়ি কিনে দেখুন, আগে যেমন হুন্ডা এমএস দেখালাম দুটো, কারণ অনেকেই সুইফট ডিজায়ার চান, সুইফট ডিজায়ার থেকে একটু বেরিয়ে আসুন, বেরিয়ে এসে এমএস নিতে পারেন কম বাজেটে।
হ্যাঁ,
আমি যা রেটে দেখালাম একই জিনিস। আবার দেখুন এক্সেন দেখালাম যে হোয়াইট কালার কালি, এই গাড়িটাও একটু কম পয়সার, ওইটা হচ্ছে দেখুন ডক্টরের গাড়ি আছে, দুটোই সেই ডিমান্ডেবল গাড়ি আছে এবং খুব কম পয়সায় গাড়ি আছে, খুব কম দামে দেবো।
ডক্টর দিবেন, লোগো লাগানো আছে,
আর কেসি অটোমোবাইল তো কম পয়সা দেবেই।
দেবী। আচ্ছা, এটা
এটা হচ্ছে 16-র গাড়ি, এই 15-র গাড়ি, 15 লাস্টের গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র 2,00,000 20,000 টাকা, 2,20,000 টাকা।
2 লাখ 20-তে?
যা একটা অল্টো গাড়ি হবে না।
আমি তো ভাবলাম বেশি বলবো।
আরে দাদা, অল্টো গাড়ি কিনতে গেলে 15-16 গাড়ি, একদমই তাই, 2,20,000 টাকা।
আরে আমি আজকে ফার্স্ট দাম শুনছি।
একটা অল্টো গাড়ি কিনতে যাবেন, বলবে দাদা 2.5 লক্ষ টাকা।
টায়ার কন্ডিশন দেখেন কত সুন্দর, নতুনের মতো। 80-90% বুটি আছে এখনো।
একদম 2,20,000, সস্তা সস্তা।
2,20,000 টাকায়। আচ্ছা, সস্তা বস্তা।
আরে
আচ্ছা, এটা কত দেবেন বলেন?
3,05,000 টাকা। এটা 17 গাড়ি, 27 ট্যাক্স, 3,05,000, ডক্টর গাড়ি এবং গাড়ি কন্ডিশন সেই লেভেল, 3,05,000 টাকা।
3,05,000 টাকায়। 3 লাখ 5-এ। ও, আসলেই তো বুঝতে পারবে।
দেখুন দুটোই যাচাই করে নেবেন, দুটোই লোন হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, লোন করাবেন দুটোই? কত টাকা মতো
60-70 হাজার টাকা দিলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে? আচ্ছা, তারপরে হন্ডা সিটিটা দেখার বহুত কমেন্ট ছিল হন্ডা সিটি।
হ্যাঁ, আবার দুটো, আবার দুটো ডিজেল।
আবার দুটো, ও দুটো ডিজেল।
আরে দাদা ডিজেলই তো ডিমান্ড।
আচ্ছা,
আরে দাদা গাড়ির সার্ভিস কত? পেট্রোল গাড়ি কত সার্ভিস?
কত?
আরে পেট্রোল গাড়ি কত সার্ভিস? 8, 9, 10, গাড়ি বেরোতে ইচ্ছা করবে না।
আচ্ছা,
11 গাড়ি সার্ভিস দেবে। আর এটা 18, 18, 18, কারণ ডিজেল, ডিজেলের গাড়ি demand, top model একদম অ্যালয়ের সাথে।
18 মাইলেজ, क्या बात है। वो भी top model, alloy হুইলের সাথে
দুটোই গাড়ি দেখুন টপ মডেল, দুটোই গাড়ি দেখাবো, একই ভেরিয়েন্ট কিন্তু গাড়ির দুটো কালার।
দুটোই গাড়ি দেখুন। ও, দাম শুনলে আজকে নিতে ইচ্ছা হবেই।
একদমই তাই। 16 গাড়ি, 15 গাড়ি, 16 গাড়ি 30 সাল ট্যাক্স, 16 গাড়ি 26 ট্যাক্স। ক টাকায় নেবেন? রেড কালার নেবেন না গ্রে কালার নেবেন, কোনটা নেবেন দাদা?
কটা
আসুন, চলে আসুন।
যার যেটা ইচ্ছা সে সেটাই আসে।
একদম একদম একটাই দাম রাখবো দুটো গাড়িরই, 3,35,000, 3,35,000, 3,35,000, 3,35,000।
প্রাইস আসি বলেন। 16-র গাড়ি,
16 গাড়ি 26 ট্যাক্স, 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, দুটোই ডিজেল, দুটোই ডিজেল।
দুটোই ডিজেল।
কোনটা নেবেন?
আসুন, আপনাদের শখ স্বপ্ন। আচ্ছা, এগুলো কি 60-70 হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে নিশ্চয়।
আর 60-70 দিলে হয়ে যাবে।
আচ্ছা, তারপরেরটা এটা কতই দেবেন?
এটা 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স করে, 14 ডিসেম্বরের গাড়ি এবং 29শে ডিসেম্বর ট্যাক্স করে দেবো। একটাই দাম রাখবো, কোনো দামাদামি করবেন না, 1,95,000, 1,95,000, একদম সস্তায় বস্তা বড়।
1,95,000 নিয়ে যান, সস্তায় বস্তা। আচ্ছা, এসপ্রেসো দারুণ গাড়ি কিন্তু।
এসপ্রেসো একদম সেই লেভেলের গাড়ি, এটাও
ওকে, নিউ টায়ার লাগানোই আছে।
20 নভেম্বরের গাড়ি, 30শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স করে দেবো।
ওকে ওকে,
মাত্র দাম দিতে হবে 3,35,000 টাকা, মাত্র 35,000 কিনতে চলেছে, একদম full original paint, full original paint.
3,35,000-এ 20-র গাড়ি পেয়ে যাচ্ছে, full original. আচ্ছা, মারুতি অমনিটা কত নেবেন?
না এটা হয়ে গেছে, এটা কথা বলে, হ্যাঁ।
হয়ে গেছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে এটা
আচ্ছা এটাও আপাতত একটু স্টপ আছে।
ওকে
আচ্ছা এটা দেখতে পারেন,
বলেন কত সালের? 11,
এটা হচ্ছে 11 গাড়ি, 11 লাস্টের গাড়ি, 26 লাস্টের ট্যাক্স, 1,95,000 ফিক্সড প্রাইস। গাড়ির কন্ডিশন একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ, 55, 1,55,000 একদম।
1,95,000 ইকো পাচ্ছেন। আচ্ছা, 1,55,000। আচ্ছা, তারপরে একটু মধু দেখা, ইয়ন। ও, সব
এ বাবা, কম পয়সা দাদা, কম পয়সা গাড়ি কিনবেন, একদম নিয়ে যান। শোরুম লুক দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি কি দেখবেন, একদম 24 ওয়াই।
কত সুন্দর লুক লাগছে দেখেন। ওবি 24-এর গাড়ি, মানে ধোয়া মোছা করলে একটু পালিশ করলে অনলি মুছলো তাই এই অবস্থা, পালিশ করলে কি হবে, নতুনের মতো ফিল আসবে।
পালিশ এখন পালিশ হয়নি, হচ্ছে কাজ একদম। কি হবে, নতুন মতো হবে।
কত নেবেন এটা?
1,95,000 টাকা একটাই দাম, 1,95,000। 13 লাস্টের গাড়ি, 28 লাখের ট্যাক্স, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
কি পাচ্ছে? ইয়ন পাচ্ছে।
ইয়ন।
বাড়িতে রাখুন, শর্ট জায়গা, ছোট জায়গা, পার্কিং এর সমস্যা আছে, ইয়ন কিনে নিয়ে যান।
একদমই তাই।
টাটা সুমো,
টাটা সুমো যারা নেবেন তা দেখতে পারেন, একদম টাটা সুমো, এটা কমার্শিয়াল 15 গাড়ি। যারা অনেকেই আছেন এটা অন্য কমার্শিয়াল ভাবে ইউজ করবেন, কোনো একদম কম পয়সা, 1,35,000 টাকা দাম আছে, 15 গাড়ি,
15-র গাড়ি টাটা সুমো 1,35,000 টাকা নেওয়ার জন্য অতি দ্রুত ফোন করুন।
35,000 টাকা। গাড়ির কন্ডিশন একদম সেই লেভেলে একদম। আর একটা কম পয়সা দিয়ে দেবো একদম, এই যাদের একদম এই গাড়িটা, গাড়ির দামও কম আছে, 1,30,000 টাকা মাত্র, 1,30,000 টাকা, 14 গাড়ি, একদম রাস্তায় একদম গাড়ি engine top top engine, একদম একদম ক্যাশে কিনতে হবে না, এটা ফেস করবো।
আবার একটি ইকো, একেবারে শেষ মুহূর্তে, দামও কম, 1,30,000-এ চলবে তো রাস্তায়, top top engine, নিতে অতি অবশ্যই আসতে হবে। তবে এসব গাড়িগুলো ক্যাশে কিনতে হবে একদম। প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাবার্তা বললাম, সর্বরকম সুযোগ সুবিধা আছে এখানে।
হ্যাঁ একদম
গাড়ি কিনলে লোন করতে পারেন, ক্যাশেও কিনতে পারেন, গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন, গাড়ি বিক্রি করতে পারেন, সর্বরকম সুযোগ সুবিধা কেসি অটোমোবাইল কেয়ারের তরফ থেকে দেওয়া হচ্ছে।
একদম। আমি একটা কথা বললাম, বারবার এই কথাটা বলি, গাড়ি নেবেন নিশ্চিন্ত নেবেন, নিজের ঘরের ছেলে মনে করে আপনারা একবার নিশ্চিন্ত মনে করে আপনারা এখানে আসতে পারেন। কেসি অটোমোবাইল কেয়ার মানে নিশ্চিন্ত একটা ভালো জায়গা, নিশ্চিন্ত ভাবে গাড়ি নিতে পারেন একদম। আপনারা ফোনে বুক করতে পারেন, অনেকেই বুক করেন দাদা গাড়ি কন্ডিশন কেমন হবে, আমি যেটা বলবো সেরকমই হবে। এবং A to Z যত গাড়ি দেখাবো সব গাড়ি একটা কথাই বলবো, ইঞ্জিন করা গাড়ি বিক্রি করি না, অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না। এটাই আমার লাস্ট কথা, এটাই ফার্স্ট কথা। আপনারা অবশ্যই আসবেন কেসি অটোমোবাইল কেয়ার, একবার অন্তত ভিজিট করবেন, গাড়ির সামনাসামনি দেখবেন গাড়ির কন্ডিশন কেমন আছে।
নিশ্চয়, একদম
সব রেট নিয়ে সব কথা হয় না, আগে গাড়ির কন্ডিশন যদি ভালো না হয় রেট কম দিয়ে কি হবে দাদা?
একদম।
গাড়ির কন্ডিশনটা সব থেকে মেন ভাইটাল পয়েন্ট।
তো আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে প্র্যাকটিক্যাল একবার আসতে হবে এবং ফোন নম্বর দিয়েছি, ফোন করুন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডান।